আজকের ভিডিওর বিশেষ অংশ আরও একটি নতুন ব্লগ এবং দারুণ রেসিপি নিয়ে কাজকর্ম দৈনন্দিন। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান সৃষ্টিকর্তার কাছে যে আরও একটি নতুন সকাল পেলাম সুস্থভাবে। আর হাজব্যান্ড বা ছোট বাচ্চা স্কুলে গেছে, অফিসে যাওয়ার পথেই ওকে দিয়ে গেছে। আর চা বিস্কুট এবং বাচ্চাকে খাইয়ে দিয়েছি, টিফিন দিয়েছি, একটুখানি চা ছিল তো আমি আর ছেলে খেয়ে নিব। একটু চা দুজনার হয় না, আর একটু পানি দিয়ে বাড়তি করে দিলাম। এখন চাটা গরম করে তারপরে খেয়ে দৈনন্দিন যে কাজকর্ম আছে শেয়ার করব, আর একটা রেসিপি শেয়ার করব। চিকেন ফ্রাইড রাইস তো আপনারা অনেক দেখেছেন, আমিও অনেক রেসিপি দিয়েছি। তো আজকেও ঝটপট ঘরোয়া পদ্ধতিতে যা যা আছে ঘরে তা দিয়ে চিকেন ফ্রাইড রাইসটা আমি আজকে তৈরি করব। তো এই তো চা খেয়ে কাজকর্ম শুরু করব। আর অবশ্যই যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। আপু ভাইয়া আঙ্কেল আন্টি ছোট্ট ছোট্ট সোনামণিরা যে যেখান থেকেই দেখছেন আশা করি সবাই ভালো আছেন।
তো ছেলের পরীক্ষা, তাই ব্যস্ত। আর বললাম একটু চা খা, পরে আবার ভাত দিব, এগারোটার পরে যায় ভাত খেয়ে, তো অনেক সময় খেতে চায় না। যাই হোক, আমি চা খেয়ে চলে আসলাম। কিছু হাঁড়ি পাতিল নোংরা হয়ে গেছে, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিব। স্টেপ বাই স্টেপ যে কাজকর্মগুলো আছে, আজকে অনেক সময় অনেক কাজ থাকে। কিছু কিছু সময় কাজটা হালকা হয়, আবার কিছু কিছু সময় অনেক কাজ থাকে। যেমন আজকে কয়েকদিন একটানা বৃষ্টি, এই বৃষ্টি হালকা বেশি এরকম হচ্ছে, তাই তিন চার দিন হয় কাপড় ধোয়া হয় না, ঝুড়ি ভর্তি একদম কাপড়ে। আর বেডশিট উঠিয়েছি, সেটা সহ আরও কাপড় হয়েছে। তো যাই হোক, চা নাস্তার পরে নোংরা হয়, ধুয়ে দিলাম। পানি ফুটানোর পাতিলটাও ধুয়ে দিলাম, চামচগুলো ধুয়ে, আর চায়ের যে ফ্রাই প্যানটাও একটু ধুয়ে দিলাম। আর এই যে যখনই এই কন্টেনারটা খালি হয় তখনই আমি কিন্তু সাথে সাথে ধুয়ে নিই। চিনি ছিল, তাই ভাবলাম চিনি শেষ, এই কন্টেনারে ধুয়ে শুকা দিচ্ছি, আবার চিনির প্যাকেট ভরবো, তাই ধুয়ে নিলাম। তো এরকম করে আমার এই বড় বড় ডিব্বা বলেন, কন্টেনার বলেন, সবগুলো আমি এভাবে করে ধুই, তাই তেল তেল ভাবটা একদমই নেই, টেনশন করি না। যাই হোক, আমার কিচেনটা আবার পরিষ্কার করে ফেললাম, এখন ডাইনিংটা পরিষ্কার করব। আর কিচেনটা প্রথমে আল্লাহ তাআলার নাম নিয়ে তো প্রথমে ঢুকেই আগে পরিষ্কার করি, তারপর চা পানি দেই। যেহেতু তেলাপোকা আর পোকা পাখি রাত্রে হাঁটাচলা করে, তাই কিচেনটা পরিষ্কার করাও সকালবেলা একটা সুন্নত। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো পরিষ্কার যতটা পারি শরীর সুস্থ থাকা অবস্থায় ইনশাল্লাহ করে যাব। তো আজকে হাজবেন্ডও অনেকটা হেল্প করেছে কাজে। যাই হোক, মশারিটা এখন গুছিয়ে এদিকে বাচ্চার রুমটাও পরিষ্কার করে নিব। আজকে হাজব্যান্ড কাজ করছে বলে আগের যে আমরা তো দুই বছর হয় এখানে আসছি, আগে যে ভাড়াটিয়া ছিল ওই থাকতেই দুইটা ওয়াশরুমের উপর দরজা একদম কালো। তো আমি ভাবছিলাম এগুলা রঙের কিছু হবে, উঠবে না, অনেকটা উপরে লাগুরও পাইনি। তো দুই বছর পর আমার আর ভাল লাগে না দেখতে দেখতে। তো হাজব্যান্ড সেটা দেখে কিভাবে পরিষ্কার করলো, একদম ঝটপট উঠে গেল। দুইটা বছর খালি চোখ গেছে চোখ গেছে ওদিকে, আর ভাবছি কিভাবে উঠাবো, রং না কি মানে কালো কালো লাগে। সেটাও আজকে পরিষ্কার করে ভালো উপকার করে দিল আমার। দেখবেন দরজা দুটো ওয়াশরুমের চকচকে হয়ে গেছে। ছেলের রুমের ওয়াশরুমের দরজা রুমের সাথে আমার রুমের ভিতরে যে ওয়াশরুম আছে, এই দরজা দুটাই একদম চকচকে হয়ে গেছে, দেখতে থাকুন। তো যাই হোক, এই যে মেয়ের রুমটাও একদম পরিষ্কার। আর আমার ওই বেডশিটটা এখন এই যে চেঞ্জ করে নিলাম, ওই যে শেডের যে একটা চাদর ছিল ওই যে ওইটা অরেঞ্জ এবং রেড রেড এরকম। তো এখন আমি বেডশিটটা পরিষ্কার লেসে নিলাম এটা। তো এটা ছিল আগের দিনের ভিডিও শ্যুটটা, এই জন্য আমার এই যে হিজাব এবং শর্ট গেঞ্জি ছিল। তো যাই হোক, আমি বেডশিটটাও উঠিয়ে নিলাম আর চেঞ্জ করে নিলাম। আর জানি না এখন পর্যন্ত ভিডিওতে কারা আছেন, যদি এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকে প্রিয় বন্ধু ও আপু ভাইয়ারা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের পাশে থাকবেন। তো যাই হোক, আমার রুমটাও গোছানো হয়ে গেছে। আর ভিডিওগুলো কেমন হয় জানি না, অবশ্যই কমেন্টস করবেন আর ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা। যাই হোক, আমার রুমটাও এই যে ভাঁজ করা হয়ে গেছে। আর ওই যে বললাম অনেক কাপড়, তিন দিন চার দিনে একটানা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, এই জন্য কাপড় আলসামি করে আর ধুয়েই নেই। তো বেডশিট সহ একেবারে পাক্কা এক ঝুড়ির বেশি। এখন ছেলে ছেলের বাবারটা ধুয়ে দিব। আর ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি পরের দিন সকালটা ফিরে পাই, তাহলে আমার আমার মেয়ের কাপড়টা আবার ধোবো। তো এক ঝুড়ি মোটামুটি আমি দিয়ে দিলাম ভিজিয়ে। আর দেখুন এই যে এখন মেশিনটা আমি অফ করে দিব, আধা ঘন্টা পর স্টার্ট করে দিব। এই যে এইগুলো হচ্ছে আমার আমার মেয়ের একটা বেডশিট, এটি আবার পরে ধোবো। তো আমি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। প্রথমে ভিজা একটা ন্যাকড়া দিয়ে গেঞ্জির, এরপরে শুকনো একটা ন্যাকড়া দিয়ে গ্লাসটা পরিষ্কার করে, আর ওই যে ওয়ার্ডরোবের উপরে রেক্সিন ছিল ওই ধুল ধুল, ওইটা এক সপ্তাহ পর পর মুছে দিয়ে নেই, তিন রুমেরটা আর কি। তো তেনে রুমের কাজ বিছানা গুছানো একসাথে দেখাতে গেলে একদম লং ভিডিও হয়ে যায়, আপনাদের আবার ভালো লাগে কিনা। একটু আগে দেখলেন এগুলো ধুয়ে পরিষ্কার করেছিলাম, সেগুলো পানি ঝরে গেছে, জায়গাটা এখন জায়গায় রেখে দিব। সাতের কাজ সাথে এখন আমি রান্না করব দুপুরে, সেটার জন্য কিছু রেডি করেছি। জানোই তো ছেলে মানুষ পুরুষ মানুষ বাসায় থাকলে দুটার আগেই রান্নাটা করতে হয়। তো এই যে কন্টেনারটা একদম শুকিয়ে গেছে, ভাবলাম কাল সকালে আবার চা খাবে, চিনিটা যদি তখন সকালবেলা সময় থাকে না, ভাবলাম এখনই নগদে নগদে ভরে নেই। তো কন্টেনারটা একদম প্রথমে শুকনো তেনা দিয়ে মুছে নিয়েছিলাম, শুকনো আর কি কাপড় টুকরো যেটাই বলেন, ওই আঞ্চলিক ভাষা গ্রামের ঐতিহ্য ভাষা যেগুলো হয় তেনা, অনেকেই হয়তো জানি না কোন জেলায় কীরকম বলেন। আর ছোট্ট একটা কাচের কন্টেনারে ভরে নিলাম, হাতের কাছেই প্রতিদিন চা খেতে লাগে, তাই এত বড় কন্টেনারটা নামিয়ে নামিয়ে কিন্তু চা করতে একদম তাপ হয়ে যায়। প্রায় দুই কেজি চিনি নামিয়ে নামিয়ে এটা সম্ভব না, তাই হাতের কাছে ছোট্ট একটা কন্টেনারে চিনিটা ভরে নিয়ে নিলাম যে ছোট্ট এটা চা করতে টানতে সমস্যা হবে না।
তো যাই হোক, এই যে দেখুন কি পরিমাণের ময়লা, আপনাদের একটু দেখালাম, অপরিষ্কার দরজা। আর এই যে দেখুন কি কালো। আর এটা পরিষ্কার করার পরে দেখেন এটা কি নিল, ওই যে স্টিলের সোফা আছে না ওটা, আর হচ্ছে গিয়া হুইল সাবান, হুইলের যে সাবান ভরিয়ে ভরিয়ে ওই যে ওয়াশরুম থেকে নিয়ে নিয়ে এই যে বাস ডলা দিল, উঠে গেল। বিশ্বাস করুন দরজাটা তো চকচকা হয়ে গেছে। এটা আমার বেডরুমের সাথে ওয়াশরুমটা, এই যে দেখুন নিচে কি ময়লা। আর এই যে দেখুন আগে দেখছেন আর এখন দেখুন কি মাশাল্লাহ। আর এইদিকে তো মেয়েকেও কাজে লাগিয়ে দিচ্ছে, সে বাসায় থাকলে ছেলেকে বলবে, এটা হচ্ছে ছেলের ওয়াশরুমে, এই যে রুমের সাথে, এটাও একদম পরিষ্কার। তো এখানে ওই যে বললাম চিকেন ফ্রাইড রাইসটা করব, ছোট্ট ছোট্ট চিকেন করে নিয়েছি, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়া, এলাইচের পাউডার দিয়ে দিলাম, আর কিছুটা জিরার গুঁড়া দিলাম এখন, আর একটু ধনিয়ার গুঁড়া, গরম মশলা দিলাম। সয়া সস নেই, সয়া সসটা না দিলে কিন্তু হয় না, দিয়ে দিলাম এখানে ফ্রুটস কালার, আর দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ আর একটা লেবুর অর্ধেক জুস বের করে দিলাম। ভালো করে মেখে নিলাম। এখন কর্নফ্লাওয়ার দিব দুই চামচ, তাই চলে আসলাম। সয়া সসটা অবশ্যই লাগে, আমার নেই, আপনাদের বলে দিলাম। এইভাবে করে চিকেন ফ্রাইড রাইসটা খেয়ে দেখবেন মাশাল্লাহ। একদম ঘরোয়া পদ্ধতিতেই করছি, যদিও চিকেন ফ্রাইড রাইসটা যে আপনারা ওই বাসমতি রাইস এটা দিয়ে করেন তাহলে আরও ভালো। তবে এই যে পোলাও চালটা এটা একটা তাপ, মানে ঝরঝরে রাখা খুবই মুশকিল, তবে আমারটা মাশাল্লাহ ভালো হয়েছিল। তো এইটি ফাইভ পার্সেন্ট চালটা আমি সিদ্ধ করে নিব, আধা ঘন্টা ভিজিয়ে পানি ছাঁকা দিয়ে রাখছি। আর তেলটা দিলাম এই জন্যই যাতে একটার সাথে একটা ভাত লেগে না যায়, ওই যে। আর কিছুটা গরম মশলা, এলাচের পাউডার দিয়ে দিলাম, আর এই যে চালটা দিয়ে দিলাম। এইটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করে নিব। বাসমতি রাইস এক প্যাকেট এক কেজি পাঁচশো টাকা। তো ঈদের সময় বা হঠাৎ করে আনি, কিন্তু এক কেজি পাঁচশো টাকা চাইলে এটাকে আমাদের জন্য মধ্যবিত্তদের জন্য অনেকটা হিসাব করেই চলতে হয়। তা ভাবলাম ঘরেই পোলাও চাল আছে, ওটা দিয়েই করে নিই, তাই না? তো যাই হোক, অনেক সময় কিন্তু খুব মজার হয় যদি পারফেক্টভাবে সব কিছু দেন। এই যে বাটার দিয়ে দিলাম, বাটারটা গলে যাওয়া অবধি পর্যন্ত অপেক্ষা করলাম। আর এখানে পেঁপে দিলাম, পেঁপেটা একটুখানি ভেজে আমি এখন পটল দিয়ে দিলাম, পটল বিচি ফেলে। আর দিয়ে দিব পেঁয়াজ, হাতে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম, এই পটল দিয়ে দিলাম। যদিও ফ্রাইড রাইসের জন্য দুই রকমের তিন রকমের কালার ক্যাপসিকাম দরকার, কালো গোলমরিচের গুঁড়ো, এলাচের পাউডার দিলাম আর পেঁয়াজটা। কিন্তু হাজব্যান্ডকে পাঠাইলাম, ওই যে বৃষ্টির কারণে ওই বটবটি আর এই যে ক্যাপসিকাম পাই নাই একদম, তো ওই বটবটি পাই নাই, ক্যাপসিকামও পাই নাই, তাই ওই যে ইয়ে আনছে আপনার পটল, ওটাই বিচি ফেলে দিলাম গোল গোল করে, আর পেঁপে দিলাম, পেঁপেটা তো দেয়। তো যাই হোক, আমি রাইসটা এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দু চার মিনিট নাড়া দিয়ে এখন এই চিকেন ফ্রাইটা দিয়ে দিলাম। এটাও ভালো করে নাড়া দিয়ে ওই যে পাশে দেখুন একটা ডিম দিলাম, ওই ডিমটা এখন ভেঙে একদম ভাজা ভাজা করে দিয়ে দেব। সব কিছুই হয়েছে, কিন্তু ক্যাপসিকামটা হলে ভালো হতো, বরবটি হলে ভালো হতো, সেটা আর পেলাম না, আর সয়া সসটা দিতে পারলাম না। আর নাহলে একদম এ টু জেড এভাবেই রান্নাটা কিন্তু হয়। আর মাশাল্লাহ ভালো হয়েছে। দুই চামচ আমি চিনি দিয়ে দিলাম। চিনি যেটা লাগবে, মানে ফ্রাইড রাইসে যা লাগবে এ টু জেড দিয়ে দিলাম, দুটো জিনিস ছাড়া, সয়া সস আর ওই যে ক্যাপসিকামটা নাই, যদিও সবজি আপনার মন মতো দিতে পারেন। তিন চামচ আমি দিয়ে দিলাম পাউডার দুধ আর কি। আর ঘি অবশ্যই লাগে, সেই ঘিটা নেই, ঘি দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আসল ঘি এবং আপনার ক্যাপসিকামটা না হোক সয়া সসটা আর ঘি, এই দুটা জিনিস লাগতোই। তো এই তো খাবার রেডি। আর এই যে রোস্ট করেছিলাম চার পিস, এই যে দিয়ে দিলাম, রোস্ট করেছিলাম এটা। আর এই যে চিকেন ফ্রাইড রাইস রেসিপিটা কেমন হলো কমেন্টস করবেন। তা আমি এই যে কাপড় এখন স্টার্ট করে দিলাম, অফ ক্যামেরায় আমি রোদে দিয়ে দিব। আর জানি না ভিডিওটা কেমন হলো আপনাদের কাছে, অবশ্যই কমেন্টস করবেন। কয়েকবার প্রায় তা চার পাঁচবার মিশিংয়ের কাছে এসে তারপরে আমি নাড়াচাড়া দিয়ে টাইম উলট পালট করে এই যে ধুয়ে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি, রৌদ্র দিয়েছি দেখুন। তো আমিও গোসল নামাজ খেয়ে দিয়ে রেস্ট করব। জানি না ভিডিওটা কেমন হলো। আমার প্রায় পৌনে একটার দিকেই দেখুন শেষ সব কাজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।